রাজ্য বন দপ্তরের উদ্যোগে Indo German development কর্পোরেশনের সহযোগিতায় বুধবার দুপুরে দামছড়া কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দামছড়া এডিসি ভিলেজ এলাকার জনগণের মধ্যে সুতো ও ক্রীড়া সামগ্রী সহ মৎস্য চাষের জন্য স্ব-সহায়ক দলের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মার সাথে উপস্থিত ছিলেন টিটিএএডিসি এর কৃষি ও বন দপ্তরের এক্সিকিউটিভ মেম্বার ভবরঞ্জন রিয়াং ছিলেন, ইন্দো জার্মান প্রকল্পের সিইও বি প্রভু ছিলেন, রাজ্য বন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি আর কে শ্যামল ছিলেন, উত্তর জেলা ইন্দো জার্মান প্রকল্পের প্রজেক্ট ডিরেক্টর সুমন মল্ল সহ অন্যান্য আধিকারিকরা। এই দিন অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধক মন্ত্রী অনিমেষ দেববর্মা বৃক্ষরোপণের সাথে সাথে দামছড়া এডিসি ভিলেজের অন্তর্গত উত্তম জয়পাড়ায় পাঁচটি বাজার শেড উদ্বোধন করেন। পরবর্তীতে বৃক্ষরোপণ অনুষ্ঠানে উনি অংশ নেন। এছাড়াও তিনি বৃক্ষরোপণের সাথে সাথে এই ইন্দো জার্মান প্রকল্পের মূল্যবান দিকগুলোর বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, আগামী দিনে এই প্রকল্পের মধ্য দিয়ে সবুজায়নের সাথে সাথে মানুষকে স্বনির্ভর হয়ে ওঠার দিকে লক্ষ্য রাখতে হবে। শুধু তাই না, বৃক্ষরোপণের সাথে সাথে নেশার প্রকোপ থেকে বেরিয়ে এসে খেলাধুলার মধ্য দিয়ে সুস্থ রাখার বিষয়ে এলাকার যুবকদের এগিয়ে আসার আহ্বান রাখেন তিনি। Bureau report, RA Dharmanagar.
আজকে আমরা আইজিডিসি প্রজেক্টের entry point activity, যেটা প্রবেশের পর, প্রবেশ করার পথে যে যে কাজগুলো করতে হবে, জনগণের সাথে দপ্তর এবং প্রজেক্টকে যুক্ত করতে হবে, তার একটা কর্মসূচি হিসেবে আমরা আজকে yarn distribution programme করেছি এবং এখানকার যারা যুবকরা রয়েছে তাদের জন্য ফুটবল জার্সি এবং ফুটবল খেলার যে বুট, এই জুতোগুলো আজকে দিয়েছি। একটাই উদ্দেশ্য যে পরিবেশকে রক্ষা করতে হবে, গাছকে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে, ত্রিপুরাকে গ্রিন থেকে আরো গ্রিনারি করে তোলার যে মুখ্য আমাদের উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা সফল করার যে বার্তা, মানুষকে সচেতন করার যে প্রোগ্রাম, আজকে এটাই আমরা
2020 সাল থেকে এই ইন্দো জার্মান প্রকল্প।
ও, there are problems যে 2020 থেকে এই প্রজেক্টটা শুরু হয়েছিল, বাট প্রবেবলি জার্মান কর্তৃপক্ষের যারা কেএফডব্লিউ, জার্মানির একটা সংস্থা, যারা টাকা দিয়েছে, তাদের অনেকগুলো গাইডলাইন, যে গাইডলাইনগুলো এখানে রূপায়ণ করার মতো পরিস্থিতি ছিল না। আমি যখন মন্ত্রী হলাম, I can still remember Mister R K Samal is here, PCCF and all. ওনার উপস্থিতিতে জার্মান কর্তৃপক্ষকে আমার কোয়ার্টারে ডেকে নিয়ে আমি কিন্তু বলেছি যে এই প্রজেক্টটাকে যদি করতে হয়, তাহলে এখানকার মানুষ কি চায় সেটাকে লক্ষ্য রেখে, মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। যেমন আজকে ইয়ার্ন ডিস্ট্রিবিউশন, এটা এখানকার লোক সেটা ভালো পাবে। Check dam, model 1 থেকে মডেল 2 করতে হয়। মার্কেট শেডের কথা আমি বললাম, আজকে এখানে যারা বনে বসবাস করছে, এরা যদি কিছু না পায়, তাহলে এরা করবে কেন?
তো আজকে মেসেজটা এটাই দিলাম, আপনারা সবকিছু পাবেন, কিন্তু গাছ বাঁচাতে হবে, চেক ড্যাম তৈরি করতে হবে, জল সংরক্ষণ করতে হবে, ত্রিপুরাকে সুস্থ এবং সাবলীল করে তুলতে হবে। এটাই আমাদের।